তো hello guys, welcome back to my channel Rumi lifestyle Vlogs. তো গাইস, আজকে হচ্ছে 22শে জানুয়ারি। তো আজকে আমি করব হচ্ছে বাড়িতে একটুখানি পুজো। তো আজকে রাম মন্দিরের উদ্বোধন, তোমরা তো সবাই জানোই। তো ওটার জন্য বাড়িতে একটু ছোট করে পুজো করব। তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব যে আমি কিভাবে পুজো টুজো করব। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, স্ক্রিপ্ট না করে। তো তোমাদের সাথে স্নান করে এসে দেখা হচ্ছে গাইস। স্নান করে চলে এসেছি। তো দেখো এখন আমি যাব হচ্ছে মন্দিরে। চলো তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিয়ে আসি। তো গাইস, এই যে আমাদের মন্দির, তো দেখতে পাচ্ছ। তো চলো আমার কি কি লাগবে সেগুলো আমি একটু গুছিয়ে নিয়ে ছাদে যাব। ছাদেই বেসিক্যালি আমি পূজাটা করব। একটা পতাকা গাড়তে হবে, তো ওটা আমি ওখানেই নিয়ে যাব। তো এখানে আমি যেগুলো আমার লাগবে এগুলো আমি সাজিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের মন্দির। তো এটা হচ্ছে শিব মন্দির। তো দেখো এখন আমি যাব হচ্ছে ছাদে, ছাদে গিয়ে তো গাইস এই দেখো পতাকাটা, এটা একটা হনুমান ঠাকুরের লেখা আছে জয় শ্রীরামের। তো এটা হচ্ছে পতাকাটা উঠাবো। আর এখানে হচ্ছে লাড্ডু। তো এখানে পাঁচটা প্রদীপ, এখানে পাঁচটা প্রদীপ নিয়েছি। তো এখানে প্রসাদগুলো নিয়ে নিয়েছি, যে ফুলগুলো নিয়ে নিচ্ছি এখন। তো এই যে ফুলগুলো, তো দেখো আমি এখানে নিয়েছি ফুল, প্রসাদ, আর এখানে ধূপকাঠি নিয়েছি কয়েকটা। এখানে টিপটা আছে, আর এই যে আমার পতাকার ইয়েটা, পতাকাটা লাগা, এটা পতাকা, তো এটা লাগাবো। তো চলো ওখানে জল আছে, সোজা কর ফোনটা। তো গাইজ এখন আমরা ছাদে যাচ্ছি। তো এই যে তো আমার ভাই এখানে হচ্ছে পতাকাটা আমাকে টাঙিয়ে দিচ্ছে, তো আমি পারছিলাম না দেখে, তো টাঙিয়ে দেওয়ার পরে ওটাকে আমি পুজো করব ঠাকুরটাকে।
তো পতাকা লাগানো কমপ্লিট হয়ে গেছে, তো আমার ভাই লাগিয়ে দিল। চলো পূজাটা দেওয়া যাক, তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
বেশি জল দিস না, তালে তালে ধারে ধারে আছে একটুগুলো, ধারে ধারে আছে দেখ, ধারে ধারে থেকে নে। এবার এরকম করে 5টা করে দিলাম, উপর থেকে দে একটু। একটু লোক একটা চলে
আমি ওটাই বলছি।
হাতটা মুছে নে, ধোকাটা ধরা, ধোকাটা ধরা, খাটটা উপরে দে।
দাঁড়া।
এবার একটু অফ কর।
তো গাইস সবাইকে আমি একটু দাঁড়া কাছে একটুখানি ধর মুখটা, এই একটুখানি দাঁড়া, একটুখানি তো খালি টিপটা পড়।
টিপটা পর, টিপ সবাই পড়ে তো
তো আমার বোনুকে এখন একটু টিপ পরিয়ে দিচ্ছি, তো সবাইকে টিপ পরাই নিয়ে।
আছে, ভালো করে দে।
তো আমার এই ছোট্ট গুলটু ভাইটাকে একটু টিপ পরাই দিলাম। গাইস দেখি ভাই এদিকে তাকাও, ইমা কি সুন্দর নাচতেছে। তো এখানে আমার বোন আর এখানে আমার ভাই চলে আসছে ছাদে।
হাই
এই যে আমার সন্টু ছোট্ট ভাই, যেটা তোমরা ব্লগে দেখো প্রতিদিন। তো গাইস আমার এখানে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
কি
তো দেখো, তো এখন প্রসাদটা উঠিয়ে নিলে আমার পুজো সম্পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ, ঝান্ডাটা লাগাই দেখতে হবে, ঝান্ডাটা লাগাই তারা।
তো গাইস জয় শ্রীরাম।
তো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে।
জয় শ্রীরাম,
তো পতাকাটা আমরা উপরে লাগিয়ে নিচ্ছি। তো দেখো আমার ভাই লাগাচ্ছে। তো দেখো এই অবতারটাকে উপরে উঠে গেছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো দেখো,
লাড্ডু খেলাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো দেখো গাইস পতাকাটা কত সুন্দর, পতাকাটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে প্রসাদটা আমি এখন উঠিয়ে নেব গাইস, প্রসাদটা উঠিয়ে নেব। তো আমার বোনকে ওখানে নিয়ে রেখে দিয়েছি যেগুলো নিয়ে আয় তুই। তো আমি প্রসাদ নিয়ে চলে এসেছি গাইস। তো এখন নিচে যাচ্ছি, সবাইকে
এটা ভাই নিয়ে নিতে।
আগা আগা।
আমাকে তিনটা দাও, আমাকে তিনটা দাও।
তো এখন আমি প্রসাদটা খেয়ে নিচ্ছি, সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো একটু প্রণাম করে প্রসাদটা খেয়ে নিচ্ছি। তো তোমার সাথে আরেকটু পরে দেখা হচ্ছে।
তো এখানে আমার একটা পাড়ার দাদার ছেলে লাট্টু ঘোরাচ্ছে, তো ওটাই তোমাদেরকে শেয়ার করছি।
তুই পড়।
জয় শ্রীরাম, রাম রাম রাম।
তো আমার কাছে এখন পড়তে চলে এসেছে, তোকে একটু পড়িয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে মার সাথে দেখা হচ্ছে।
তো আমার পড়ানো ডান হয়ে গেছে। তো আমার পড়ানো হয়ে গেছে, তো এখন ছুটি দিয়ে দিচ্ছি। তো এখন ওকে আগাতে যাচ্ছি, ওকে এখন বাড়ি দিয়ে আসতে যাচ্ছি। তো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো গাইস এখন আমি প্রদীপ দিচ্ছি। তো এখানে একটা প্রদীপ দিয়ে দিলাম। তো প্রদীপ আমি সাজিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে জায়গায় জায়গায় প্রদীপ দিয়ে দিব, 5টা প্রদীপ দিয়ে দিব। তো প্লেটে আমার প্রদীপ সাজানো হয়ে গেছে। তো আজকে আমি দিব হচ্ছে বিকাল সন্ধ্যাবেলা হচ্ছে 5টা প্রদীপ দিব। তো চলো এটাই দেখতে থাকো। তো এখানে প্রদীপগুলো দিয়ে দিব পরপর করে 5টা।
সেটা ঘুরে ঢাকঢোল বাজে যে আসলে পালিয়ে।
তো গাইস আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সাথে খুবই শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, টেক কেয়ার, বাই।